আমরা এখান থেকে আমরা একটা জিনিস দাবি করি, সাধারণ জনগণ, সমস্ত আইনজীবী সবাই প্রত্যাশা করে এই ধরনের আসামিদের যাতে ফাঁসির রায় কার্যকর হয়, ফাঁসির রায় যাতে বাস্তবায়ন হয় এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়, আমরা সবাই প্রত্যাশা করি।
আমরা আসলে যখন
প্রেক্ষিতে গুণাগুণ বিচার করে 10 দিন মঞ্জুর করেছে। কেন মঞ্জুর করেছে? এরা ছাত্র জনতা আছে, এরা ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের, এরা এই গণ অভ্যুত্থানকে এরা ধ্বংস করতে চেয়েছিল। এরা দেশের শত্রু, এরা জাতির শত্রু, এরা শিশু কিশোরের রক্তের উপরে দাঁড়িয়ে দেশ শাসন করতে চেয়েছিল।
মানুষের ভোট অধিকার হরণ করেছে।
বলেন।
তারা দীর্ঘদিন যাবৎ
ঢাকা আইনজীবী সমিতির সভাপতি।
সরকারের থেকে তারা মানুষের উপর নির্যাতন করেছে, বেআইনিভাবে গত 15 বছর দেশ পরিচালনা করেছে, মানুষের ভোট অধিকার হরণ করেছে। এই আসামিরা অন্যায়ভাবে দেশের মানুষের উপরে জুলুম করেছে এবং আদালত সর্বশেষ 10 দিনের রিমান্ড মঞ্জুর করে। এই আদালতে সালমান সাবেক ব্যবসায়ী নেতা এবং তথাকথিত খুনি হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী, যিনি প্রতিনিয়ত মানুষের সঙ্গে প্রতারণামূলক বক্তব্য রাখেন।
সুমন ভাই। সুমন ভাই। একটু আমরা সভাপতি যিনি আছেন, বারের সভাপতি, আমরা তার সাথে একটু কথা বলতে চাই। আপনারা শুনানিতে কি বলেছেন এবং আদেশে আসলে কি বলেছে কোর্ট?
মূলত আমরা কোনো শুনানি করি নাই, শুধুমাত্র সরকারি আজকে যে প্রসিকিউশনে আবেদন করেছে এই আসামিদের হত্যা এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে, এই অভিযোগ আজকে এখানে উপস্থাপন করে এই মামলার তদন্তের স্বার্থে 10 দিনের রিমান্ড।